আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মূলত আপনাদের সামনে কিছু কথা বলবো, সেটা হলো আমরা যারা অনেকে ফেসবুক চালাই বা সোশ্যাল মিডিয়া ইউজ করি, অনেক ছবি আপলোড করি, কিন্তু দেখা যাচ্ছে বর্তমান সময় এ আর যুগে অনেকের ছবি আপলোড করে বা ভিডিও আপলোড করে অনেকেই অনেক কিছু এখানে আপলোড করে এবং একজনের মাথা আরেকজনের অশ্লীল ভিডিও লাগিয়ে দেয়। এই জিনিসগুলো আর করতে পারবে না। ফেসবুক থেকে আপনি যদি ভিডিও ছাড়েন সেটা স্ক্রিনশটও দিতে পারবেন না এবং কি ডাউনলোডও করতে পারবেন না। কিভাবে করবেন এই জিনিসটা, কিভাবে বন্ধ করবেন, চলুন আমরা চলে যাই। আমি ফেসবুকে দেখাচ্ছি আপনি কিভাবে এটা সমাধান করবেন। প্রথমত চলে গেলাম হলো আমার ফেসবুক, একটা ফেসবুকে আসলাম। আসার পরে দেখবেন এখানে আপনি চলে যাবেন হলো এই যে থ্রি ডট কর্নারে। কর্নারে যাওয়ার পরে আপনি দেখবেন একটু ইনস্টল করবেন, করার পর দেখবেন যে আপনার যে প্রোফাইলটা আছে এই প্রোফাইলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক করার পরে দেখেন যে এখানে যে আপনি ছবিগুলো দিয়েছেন, যেমন আমার এই যে ছবিগুলো যা আছে এখানে, এখান থেকে গুলো চাইলে আমি অন্যজনের ছবিগুলো দেখতে পারতেছি বা ডাউনলোডও করতে পারবো করতে পারবো। এটা কিভাবে বন্ধ করবেন সেই প্রসেসটা এখন আমি দেখাবো। ভিডিওটি অবশ্যই যারা দেখতেছেন পারলে একটি শেয়ার করে দেবেন, যাতে অন্য এক ভাইয়ের এটা একটু উপকারে আসে। আপনিও এই জিনিসগুলো করে রাখবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে। এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় হবে না। তারপর মনে করেন ওখানে গেলাম যে ছবিটা, তারপর মনে করেন চলে গেলাম হোমে। হোমে যাওয়ার পরে যে কোনারে আছে, যে কোনারে হোমে যাওয়ার পরে দেখবেন যে আপনার ছবিটা, ছবিটার উপরে একটা টাচ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
টাচ করার পরে দেখবেন আপনার যে প্রোফাইল পিকচারটা এসেছে, এই প্রোফাইল পিকচারে আরেকটা টাচ করবেন। টাচ করার পরে দেখেন এখানে কিছু সেটিং আছে। এই দেখেন সি প্রোফাইল পিকচার, এখানে যে প্রোফাইল পিকচার এটা অন্য কেউ চাইলে যে এখান থেকে ডাউনলোড করতে পারবে বা ডিলিট যে সেভ, এই দেখান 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 সেট, এই সেভগুলো করতে পারবে বা শেয়ার করতে পারবে। আর আপনি এখানে ক্লিক করলেন, এটা কেটে দিলাম, জাস্ট কেটে দেওয়ার পরে আবার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আবার নিচে আসলাম, এই যে এখানে লিখবেন turn off profile picture guard, মানে প্রোফাইল পিকচার গার্ড দিছে এটা, যাতে কেউ কোনো কিছু না করতে পারে। এখানে আপনি জাস্ট টার্ন অফ প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখন কিছু ইয়ে আসবে, এখানে যে নেক্সট আছে, নেক্সট নেক্সট আসার পরে এখানে আপনি যেটা সেভে দিয়ে দিবেন, দেখেন সেভ, সেভে দেওয়ার পরে এই দেখেন অটোমেটিক এই জায়গাটা একটা ই এসে পড়লো। জাস্ট এই দেখেন এটা গার্ড হয়ে গেল। এটা আমি যদি এখন চাই যে ছবিটা আমি এখান থেকে সেভ করব, দেখবেন এটা এখান থেকে এটা সেভ হবে না, ঠিক আছে। ডাইরেক্ট সেভ বা স্ক্রিনশট এখান থেকে এটা হবে না। এই দেখেন এটা যদি স্ক্রিনশট দেই তাও স্ক্রিনশটও হবে না, কিন্তু এটা ঠিক মতো হবে না, এটা আপনি করতে পারবেন না, যেহেতু এটা আমার নিজের প্রোফাইল সেজন্য আমি এটা করে দেখালাম, কিন্তু অন্য একজন এটা আর করে করতে পারবে না। জিনিসটা আশা করি বুঝতে পারছেন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।